আজ আমরা আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের অমর গল্প ছুটি। এই ভিডিওতে থাকবে সারাংশ, চরিত্র বিশ্লেষণ, মূল ভাব ও গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। তাহলে চলো শুরু করা যাক রবীন্দ্রনাথের লেখার সেই চিরন্তন জগতে। ছুটি গল্পের কেন্দ্রীয় চরিত্র ফটিক চক্রবর্তী, এক চঞ্চল, দুষ্টু কিন্তু গভীর মনের বালক। গ্রামীণ জীবনের খেলাধুলা, খুনসুটি ও আনন্দে ভরা তার শৈশব ফুটে উঠেছে গল্পে। একদিন গ্রামের ঘাটের খেলার সময় ফটিকের ভাই মাখনকে ধাক্কা দেওয়ায় মা রেগে যায়। তখন ফটিক শহরে মামার সঙ্গে চলে যায়, নতুন জীবনের শুরু। শহরের জীবনে ফটিক যেন হারিয়ে ফেলে তার মুক্তির আনন্দ। গ্রাম, নদী, মাঠ সব যেন তাকে ডাকে ফিরে যেতে। শেষে অসুস্থ ফটিকের মুখে উচ্চারিত হয় সেই অমর বাক্য, মা, আমি বাড়ি যাব। এই একটি বাক্যে ফুটে ওঠে মাতৃস্নেহ আর স্বাধীনতার আকুল আকাঙ্ক্ষা। গল্পের শেষে ফটিকের মৃত্যু ঘটে, কিন্তু সে মুক্তি পায়, চিরস্থায়ী ছুটি। চরিত্র বিশ্লেষণ অংশে আসা যাক। প্রথমে ফটিক, চঞ্চল, আবেগী, স্বাধীনচেতা এবং গভীরভাবে মানবিক। ফটিকের মা কষ্ট, রাগ ও ভালোবাসায় গড়া এক বাস্তব চরিত্র। শেষে ছেলেকে হারানোর বেদনায় বিধ্বস্ত। মামা ও মামাতো ভাইয়ের চরিত্র শহর ও গ্রাম জীবনের মানসিক ফারাকের প্রতীক। গল্পের মূল ভাব শিশুমনের স্বাধীনতা, মায়ের ভালোবাসা ও মুক্তির আকাঙ্ক্ষা। ছুটি এখানে শুধু বিদ্যালয়ের ছুটি নয়, জীবনের বন্ধন থেকে মুক্তি। এখন আসি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর অংশে। প্রশ্ন এক, ছুটি গল্পের মূল ভাব কি? উত্তর, শিশুমনের স্বাধীনতা ও মমতার টান এই গল্পের মূল ভাব। প্রশ্ন দুই, ফটিক চরিত্রের বৈশিষ্ট্য কি? উত্তর, দুষ্টুমি, স্বাধীনচেতা, আবেগী এবং গভীরভাবে মানবিকতা। প্রশ্ন তিন, শহর ও গ্রামের পার্থক্য কিভাবে ফুটে উঠেছে? উত্তর, গ্রাম প্রাণবন্ত ও মুক্ত, শহর যান্ত্রিক ও নিঃসঙ্গ। প্রশ্ন চার, মা, আমি বাড়ি যাব, এই উক্তির তাৎপর্য কি? উত্তর, মাতৃস্নেহের প্রতি শিশুমনের আকুল আহ্বান। প্রশ্ন পাঁচ, গল্পে ছুটির প্রতীকী অর্থ কী? উত্তর, মৃত্যুর মাধ্যমে জীবনের চূড়ান্ত মুক্তি। এখন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সাজেশন। গল্পের নামের তাৎপর্য, চরিত্র বিশ্লেষণ, মাতৃস্নেহ ও স্বাধীনতা এই বিষয়গুলো অবশ্যই লিখে অনুশীলন করো। লেখার ভাষা সংক্ষিপ্ত ও অর্থপূর্ণ রাখো, রবীন্দ্রনাথের ভাব বজায় রাখো।
গল্পের উপসংহারে, ফটিকের মৃত্যু আসলে মুক্তির প্রতীক, এক চিরন্তন ছুটি। ছুটি গল্প আমাদের শেখায়, স্বাধীনতা মানে দায়িত্ব থেকে পালানো নয়, ভালোবাসার মুক্তি। গল্পের মূল চরিত্র ফটিকচন্দ্র এক চঞ্চল, দুষ্টুমিপ্রিয় কিন্তু সংবেদনশীল ছেলে। গল্পের শুরুতে আমরা দেখি ফটিকের দৈশিপনা। গ্রামে ওর বন্ধুদের নিয়ে নানা খেলা, হইচই, ঝগড়া। একদিন ওরা নীলে একটি কাঠ ভাসাতে যায়। সেখানে বিপত্তি ঘটে। ভীম নামে একটি ছেলের সঙ্গে ফটিকের ঝগড়া লাগে। এরপর ফটিকের মায়ের বোন অর্থাৎ মাসি কলকাতায় ওকে নিয়ে যায়। শহরের পরিবেশ ফটিকের একদম ভালো লাগে না। ওর স্বাধীনতা হারায়, স্কুলে মন বসে না, মার খায় আর ক্রমে অসুস্থ হয়ে পড়ে। অবশেষে ফটিকের মা যখন ওকে দেখতে আসে, তখন ওর শেষ সময়। ফটিক শুধু বলে, মা, ছুটি চাই। এই এক কথার মধ্যেই লুকিয়ে আছে গল্পের গভীর বেদনা। ছুটির অর্থ শুধু স্কুল থেকে নয়, এই দুঃসহ জীবন থেকেও মুক্তি। ফটিকচন্দ্র গল্পের প্রাণ। দুষ্টুমি থাকলেও তার মনে রয়েছে গভীর মানবিকতা। ফটিকের মা দরিদ্র কিন্তু মমতাময়ী। ছেলের প্রতি ভালোবাসা ও জীবনের কষ্ট দুটোই মিলেমিশে গেছে তার জীবনে। মামা মাসি শহুরে জীবন ও গ্রামের সরল জীবনের পার্থক্য তুলে ধরেছেন তাদের মাধ্যমে। এই গল্পে রবীন্দ্রনাথ দেখিয়েছেন শিশু মনের স্বাধীনতা, ভালোবাসার প্রয়োজন আর শহুরে জীবনের নিঃসঙ্গতা। ছুটি গল্প আসলে স্বাধীনতার আকাঙ্ক্ষা ও মমতার অভাবের কষ্টের কাহিনী। ছুটি শুধু একটি শিশুর গল্প নয়, এটা এক অবদমিত মনের মুক্তির আরতি। রবীন্দ্রনাথ আমাদের শিখিয়েছেন, ভালোবাসা ছাড়া কোনো শিক্ষা পূর্ণ নয়। যদি ভিডিওটি তোমার ভালো লেগে থাকে, তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও পরের ভিডিওতে কোন গল্প বিশ্লেষণ চাও। আরও এমন সাজেশন পেতে সঙ্গে থাকো বেঙ্গালি স্টাডি পয়েন্টের সঙ্গে। ধন্যবাদ সবাইকে। পরীক্ষায় তোমাদের সাফল্য কামনা করছি।